হ্যালো, আজকে আমরা এই সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর আইছি। আমরা মুরাদ ভাই যাইরা লন্ডন যাইরা, তা লন্ডন অনেক শুভাকাঙ্ক্ষী খোলাছেন, মুরাদ ভাইয়ের লগে দেখা হইব। তা আমরা মুরাদ ভাইরে এই লন্ডন যাওয়ার বিদায় মুহূর্ত যাইছি। তো মুরাদ ভাই,
আমরা এবার সদরুল ফরর ফ্লাইট আইবা আর কি, তো মানে ওলা আর কি বিষয়, কারণ এবার সামনে কুরবানি ঈদ, আর এই কুরবানি ঈদের লগে সদরুলের সম্পর্ক হলে জানোই তো বিশাল পঞ্চাশ ষাটটা গরু লইয়ার মাঝে আট দশটা সদরুল গরু সেরের এর লাগি একলা আমি যাইরা আমার ফ্যামিলি লইয়া। তো ফরর ঈদ উদ শেষ করিয়া তো যদি গরুর টাকা পয়সা লাভ হইয়া বাদে ওগুন লইয়া সদরুল আইবা ইনশাল্লাহ। লন্ডন সবার লগে দেখা হইব। আর আমরা আইরাম। আর দুনিয়ার কি আজব ঘটনা, তাই না আমার লন্ডন রিসিভ করার কথা আছিল, অথচ তাইন দেশ মানে দেশ থেকে আমার বিদায় দিরা জুয়েল ভাই। তো বরাবর জুয়েল ভাই লন্ডন দেখা হয়, কিন্তু এবার আমার সিলেট থেকে বিদায় দিরা। অসংখ্য ধন্যবাদ। গ্রিন বাংলার চয়ন ভাই এসেন, আমার আপনার পান্না আইসেন, মাহফুজ, বাপ্পি, সবরে ধন্যবাদ, লুতুরে ধন্যবাদ। সব ভালো থাকবা। আর সোমবারে তো নাটক নিয়মিত আইব, চিন্তা করবা ইনশাল্লাহ। আর আগামী কালকে মজার একটা নাটক আর দেখবা। Thank you.
Murad ভাই লন্ডন যাইরা তার ফ্যামিলি সহ, তো সবাই দোয়া করবা যাতে সুস্থ মতো গিয়া খুঁজতা। আর অবশ্যই একবারে যাইরা না, কয়েকদিন বাদে আবার আইবা, দুই এক সপ্তাহ থাকবো আর কি, আইবা বাবিবি সহ সব যাইরা। আর আমরা আছি, সবরে দেখাইল একবার। যাই হোক, আসলে এই মুহূর্তে যে কিতা মারতাম আর কিতা কইতাম এটা আসলে এই বুঝে উঠতে পারলাম না। যাই হোক, নেক্সট টাইমে দেখা হইব। মুরাদ ভাই জেলা কইছেন ওলা আইমু, দেখা হইব আপনার লগে।
তারিফ।
তার সে কিছু কইলাম বা টাটা বাই বাই দিলাম, দোয়া দোয়ার কথা কইলাম, কইলো দোয়া করার লাগে সবে।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। দোয়া করবা।
হ্যালো।
ওকে, শর্মাই তুমি কইতে পারবে নি?
কেমন?
না।